আল্লাহ পাক বলেন, কবর জগতের যারা চিন্তা করো, কবরকে নিয়ে যারা ভয় করো, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও নাই। কিন্তু কি হইতে হবে? কি করলে চিন্তা থাকবে না, কি করলে ভয় থাকবে না? যদি তুমি কি হতে পারো? মুমেন। বলেন কি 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 মুমেন। যদি তুমি মুমেন হতে পারো, কালমাওয়ালা হতে পারো, ইমানদার হতে পারো, তাহলে তোমাদের কোনো চিন্তাও নাই, ভয়ও নাই। আর মুমেন আল্লাহর উপরে ভরসা করবে। কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবে। চলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহর এক তাফসিরের আয়াতে মুফাসসিরিন হযরতরা একটা ঘটনা আনছেন, এই ঘটনাটাই বলি। একবার দারুল উলুম দেওবন্দের ছাত্র, হয়তো শুনছেন আপনারা, ছাত্র, এই ছাত্র লেখাপড়ার প্রায় শেষ প্রান্তে। আমরাও লেখাপড়া যখন শেষ করি, আপনারাও যখন স্কুল কলেজ ভার্সিটির থেকে লেখাপড়া শেষ করেন, তখন একটা বিদায় অনুষ্ঠান হয়। কি অনুষ্ঠান হয়? কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। হ্যাঁ, আজকের ওয়াজ তো ওরা করবে, আমি তো সভাপতি, সভাপতির তো এত পাওয়ার নাই। তারপরে বলতেছি, বিদায় অনুষ্ঠান হয়। বিদায় অনুষ্ঠানে অনেকে অনেক কথা বলে, কেউ চোখের পানি নিয়ে এত বছর পর্যন্ত স্কুল কলেজে পড়ছে, মাদ্রাসায় পড়ছে, তো এভাবে বের হয়। তো ওই ছেলেটাও বিদায় হওয়ার পরে উস্তাদের কাছে যে গেছে, সকল উস্তাদ কিন্তু ছাত্রদের একরকম না। কিছু কিছু ছাত্র হ্যাঁ এই বিজ্ঞান স্যাররে বড় আদর করে, কিছু কিছু ছাত্র গণিত স্যারকে বড় আদর করে, কিছু কিছু ছাত্র ইংরেজি স্যারকে বড় আদর করে। সবাইরে কিন্তু এক চোখে দেখে না এবং সবার সাথে এক রকমের মোহব্বতও না। ঠিক তদ্রূপ আমাদের মধ্যেও আমরা কিছু কিছু উস্তাদ আছে যাদেরকে খুব ভালোবাসি, খুব মহব্বত করি, আসার সময় বিদায় নিয়ে আসি। এমন একজন ছাত্র বাড়িতে আসার সময় হুজুরের কাছে গেছে, যাইয়া বলতেছে, ও আমার প্রাণপ্রিয় হুজুর, আমাকে একটু নসিহত করেন, আমাকে একটু নসিহত করেন, আমি এই মুহূর্তে এখন বাড়িতে যাব, বাড়িতে যাই আমি কি করব, বাড়িতে যাইয়া আমার কাজ কি আমাকে একটু বলে দেন। ও মোহতারাম ভাইও, এবার সন্তান তার উস্তাদকে বললেন, আমাকে একটু শেষ বিদায়ের সময় আমি বাড়িতে যাইয়া কি কাজ করব এটুকু একটু বলে দেন। এবার বলতেছে, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি দুইটা কাজ করবা। একটা হলো তোমার বাবা যেই কাজ করছে ওই কাজ তুমি করবা। দুই নাম্বার কাজ হইল সব সময় আল্লাহকে ভয় করবা।
কয় কাজ বলেন? আঙ্গুল দেখান, আঙ্গুল দেখান। কয় কাজ ভাইয়া? দুই কাজ। একটা হইল বাবার কাজ করা, দুই নাম্বার আল্লাহকে ভয় করা। বাবার কাজের কথা কেন বললেন? এটা বিজ্ঞজনরা বলেছেন, কারো বাবা যদি ডাক্তার থাকে, সন্তান ডাক্তার হওয়া সহায়ক। অর্ধেক ঔষধের নাম বাবার কাছ থেকে শুনে শুনে মুখস্থ। হ্যাঁ, এই জন্যই আল্লাহ পাক বাবার ওয়ারিস বানাইছেন সন্তানদেরকে। বইলা যেতে হবে না, ওসিয়ত করে যেতে হবে না, কিচ্ছুই করতে হবে না। বাবা মরলেই বাবার সব সম্পত্তির মালিক সন্তানরা হবে। ছেলে থাকলে ছেলে হবে, মেয়ে থাকলে মেয়ে হবে, ছেলে মেয়ে যদি থাকে উভয়জন হবে। কথা বুঝাইতে পারলাম ভাই? তো ওইভাবেই শেষ পর্যন্ত ওনারা কি করলেন যে এই বললেন বাবার কাজ সন্তানের জন্য সহজ। ও মোহতারাম ভাইও, এবার যখন এই কথা বললেন, ছেলে চোখের পানি নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির দিকে রওনা দিয়েছেন, বাড়িতে আসবে। হঠাৎ করে এবার রাস্তার মধ্যে যখন আসলো, রাস্তার মধ্যে আসতেই তার কানের মধ্যে খবর চলে গেল, আ আমার উস্তাদ মোহতারাম কতক্ষণ আগে আমাকে নসিহত করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও মোহতারাম ভাইও, এমন অনেক সময় হয় চৌরাস্তা বাজারে আপনাদের সাথে চা খেয়েছে, আছে না নাই? উত্তরপাড়ার বেলায়েত ভাই অনেকে দেখছি, এই তো মাত্র না চৌরাস্তাতে গেল, রাত্রেই মারা গেছে। হয় কি হয় না আব্বা? ও আমার চাচারা, ও আমার ভাইয়েরা, আমার এলাকার পুরুষের, আমার কলিজার টুকরা ভাইয়েরা, এগুলো আপনারা জানেন না? অনেকে মারা গেছে কি গেছে না? গেছে, হঠাৎ করে মারা গেছে। ছেলেটা এখন বলতেছে, হায় হায়, তাহলে এখন এই মুহূর্তে আমি তো কিছুই করতে পারবো না, ঠিক আছে বাড়িতে যাই, উস্তাদের যেই দুইটা নসিহত করছেন এই দুইটা নসিহত আমি পুরা করব। এক নাম্বার বাবার কাজ করবা, দুই নাম্বার আল্লাহকে ভয় করবা। বাড়িতে গেছে, যাইয়া এখন বাবার কাজ শুরু করবে। মাকে বলতেছে, মা আমার বাবা কি কাজ করত? মা বলে না। অনেক সময় আছে স্বামী কেমন এটা যদি অ্যাকচুয়ালি ফাইনালি জানতে চান, বিবির কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যায়, ঠিক না? আপনি এক নম্বর জামাই না দুই নম্বর জামাই না ডুপ্লিকেট জামাই, সব ওনার কাছেই পাওয়া যায়। কিন্তু এখন তো ব্যতিক্রম হয়ে গেছে, ওই মোহব্বত, আগের মোহব্বত আর এখন নাই। আমি প্রায় সময় একটা ওয়াজে বলি, কথায় কথা আসে, মুরব্বী যারা আছেন এই মজলিসের মধ্যে একেবারে মুরব্বী, তারা বিবাহের মোহর ধরছেন বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, আছেন না? এর চেয়ে মনে হয় বেশি না। কিন্তু ওই বিবি এখন আসে না গেছে, আছে না? মোহব্বত কম না বেশি? কিন্তু এখন যে পাঁচ লাখ টাকা মোহর ধরেন রিক্সা চালক, সাধারণ একটা কৃষক বিয়া করতে আইলে গেলে তিন লাখ, হের বাড়ি ঘর বিক্রি করলেও তিন লাখ হইব না। আছে না নাই? এমন করছো কেন? বলে হুজুর কইেন নাই, তা বুঝতেন না, যদি ফেস লাগে এরে ফিটিয়া তিন লাখ আদায় করবো। এখনো বিয়া হইছে না, এখনো বিয়া হয় নাই। বিয়ার আগেই তার নেয়ত যদি আমার মেয়েটা ফেরত আইয়ে, আছে না নাই? হ্যাঁ, এরকম আছে, অভাব নাই। এই জন্য আল্লাহ রাসূল বলছেন তাইসিরুন নিকাহ, বিবাহকে সহজ করো। এই যে আপনাদের আফজাল আইয়ুব গত বছর এই উপস্থাপন করেছিল এই এলাকার জামাই না, এবার কা উপস্থাপন করতেছে এই এলাকার জামাই হইয়া। আমি বিয়া করাই দিছি, আমি বিয়া করাই দিছি। এখানে ওর শ্বশুর আছে, সবাই আছে, জিজ্ঞাসা করে দেখেন, আলহামদুলিল্লাহ। মনে হয় এই তারপরে ওই যে কে জানি নাম, আরে এই এলাকার অনেকে আছে, আলহামদুলিল্লাহ। এমন সুন্দর করে দেখতে আসছি, একেবারে সহজ তরিকা, সবাই খুশি আলহামদুলিল্লাহ। আজকে কতক্ষণ আগেও জিজ্ঞাসা করছি, কি আফজাল কেমন কেমন পাইলা? বলে না আলহামদুলিল্লাহ। কি বলেন, এত হাঙ্গামা, এত কিছু যে করি নাই, এই জন্য কি সুখ শান্তি আছে না নাই? আছে। এই জন্য ইসলামের ভিতরে সুখ, ইসলামের ভিতরে শান্তি। এই জন্য মোহাম্মদ আলী ভাই যেটা কথা বলতেছিল, আসলে এই জিনিসটা মারাত্মক কথা তো কথায় আসে, বাস্তবিকই কথা, আসলেই কথা। একটা পুরুষ যদি আর দ্বিতীয় একটা বিয়া করে, এই এলাকাতে তার মতো খারাপ, তার মতো চোখ নষ্ট, তার মতো চরিত্রহীন, তার মতো খারাপ আর হয় না, আর হয় না, সর্বনাশ। কার বাড়িতে যাস, এর বাপে দুইটা বিয়া করছে রে, আছে না নাই? হ্যাঁ, কয় কি কয় না? বাধা আর বাধা, অথচ এই জামাইটা ওই শালিরে লইয়া ঘুরতে যা, এ ওই ফরকিয়ার মধ্যে তিন চারবার ধরা খাইছে, সমস্যা নাই। বিয়া করলেই সমস্যা আছে না নাই? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। যাই হোক, তো ওই বলতেছিলাম মা গোপন রাখছে, বলে না। ও মোহতারাম ভাইও, এবার যখন সন্তানটা তার মাকে ধরল, মাকে বলল, মা বলেন বলেন আমার বাবা কি করতেন? ও মা, আপনি যতই গোপন রাখেন, আপনি যদি না বলতে চান বলাতে আমি বাধ্য করব। আমার উস্তাদে মোহতারাম আমাকে দুইটা নসিহত করেছেন, মরে গেছেন, এখন আমি আবার এটাকে আমি উল্টায় আনতে পারবো না। এক নাম্বার হইল, ও সন্তান, তুমি বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া তোমার বাবা যেই কাজ করত তুমি ওই কাজ করবা। আর একটা জিনিস হইল, আল্লাহকে তুমি ভয় করবা। এই দুইটা কাজই আমার করতে হবে। মা তুমি বলো আমার বাবা কি করত? এবার মা বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি তোকে এত লেখাপড়া করাইছি, তোর দাড়ি আছে, বড় জুব্বা আছে, মাথায় পাগড়ি আছে, মানুষ তোকে সালাম দেয়, মানুষ তোকে।